তবে দশমভাবে মঙ্গল থাকায় আপনি অপরিসীম শক্তি এবং দৃঢ়তার সাথে কাজ করে চ্যালেঞ্জগুলি কিন্তু কাটিয়ে উঠবেন। সতেরোই আগস্টের পর ভাগ্য অধিপতি রবি শক্তিশালী হওয়ায় আপনার ভাগ্য দ্বিগুণ হয়ে যাবে। পেশায় সম্মান, প্রশংসা এবং অনুকূল পরিবর্তন কিন্তু এই সময় আসবে। রাশির অধিপতি বৃহস্পতি সপ্তমভাবে থাকায় জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন ও পরামর্শ কিন্তু পাবেন, যা আপনার মানসিক চাপ কিন্তু অনেক কমিয়ে দেবে। রাশির অধিপতি বৃহস্পতি শক্তিশালী থাকায় আপনাকে অনেক সমস্যা থেকে কিন্তু এই সময় রক্ষা করবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কি কি প্রতিকার আপনাদের মানতে হবে এই সময় বিভিন্ন সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার জন্য বা বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আগস্ট মাস কেমন যেতে চলেছে। বিশেষ করে এই আগস্ট মাসের একুশ তারিখে কিন্তু একটা বিরল যোগ সৃষ্টি হতে চলেছে, যার ফলে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু বিভিন্ন দিক থেকে লাভ পাবেন। তারা কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা এই সময়টা পাবেন। বিশেষ করে এই আগস্ট মাসের কুড়ি তারিখ থেকেই আমি বলবো যে তারা কিন্তু এটা পেতে শুরু করবেন। সেই জন্য আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমার বানানো যে কি কি বিষয় এই সময় আপনারা ভালো ফল পাবেন, কি কি বিষয় আপনাদের সতর্ক থাকতে হবে, আর কোন কোন বিষয় বা কোন কোন সমস্যা সমাধানের জন্য আপনাদের টোটকা মানতে হবে, সেই টোটকাগুলোও কী কী সেগুলো সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা একটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে আপনার ভাগ্য অধিপতি রবি সতেরোই আগস্ট কর্কট রাশি থেকে তার নিজস্ব রাশি সিংহে প্রবেশ করবে। এটি কিন্তু আপনার ভাগ্য অত্যন্ত বৃদ্ধি করবে। আপনার সপ্তম এবং দশম অধিপতি বুধ তিরিশে আগস্ট কর্কট রাশি থেকে Singha রাশিতে প্রবেশ করবে। আপনার লাভ অধিপতি শুক্র, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, একুশে আগস্ট Mithun rashi থেকে কর্কট রাশিতে স্থানান্তরিত হবে। আপনার পঞ্চম এবং দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল এই পুরো মাস কন্যা রাশিতে থাকবে।
এটি আপনাকে পেশায় শক্তি এবং কর্তৃত্ব দেবে। আপনার রাশির অধিপতি এবং সুখ অধিপতি বৃহস্পতি এই সময় Mithun রাশিতে থাকবে। এটি আপনাকে কিন্তু সমস্ত বিষয় থেকে রক্ষা করবে। সুতরাং এই বিরল যোগগুলির প্রভাবে কিন্তু আপনার জীবনে অনেকটাই পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাবে। তো চলুন এবার ডিটেলে জেনে নেওয়া যাক যে কি কি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় কিন্তু আমি যেটা বলবো যে পেশাগতভাবে প্রথম ভাগটা একটুখানি, মানে প্রথমে কয়েকটা দিন চ্যালেঞ্জিং একটু থাকতে দেখা যাবে। এরপর থেকেই কিন্তু শুরু হবে আপনার সেই সময় যেই সময়ের অপেক্ষায় আপনি এতদিন ধরে ছিলেন। দশম অধিপতি অষ্টমভাবে থাকায় কাজে বাধা এবং ঊর্ধ্বতনদের সাথে অল্প মতবিরোধ কিন্তু এই সময় হতে পারে। তবে দশমভাবে মঙ্গল থাকায় আপনি অপরিসীম শক্তি এবং দৃঢ়তার সাথে কাজ করে চ্যালেঞ্জগুলি কিন্তু কাটিয়ে উঠবেন। সতেরোই আগস্টের পর ভাগ্য অধিপতি রবি শক্তিশালী হওয়ায় আপনার ভাগ্য দ্বিগুণ হয়ে যাবে। পেশায় সম্মান, প্রশংসা এবং অনুকূল পরিবর্তন কিন্তু এই সময় আসবে। আর্থিকভাবে কিন্তু যেটা দেখা যাচ্ছে এই সময়টা খুব ভালো একটা সময় যাবে। এই সময় বাড়ি এবং যানবাহনের উপর অপ্রত্যাশিত কিছু খরচ কিন্তু হতে পারে। একুশে আগস্টের পর লাভ অধিপতি শুক্র অষ্টমভাবে চলে যাওয়ায় আকস্মিক ক্ষতি বা খরচ কিন্তু একটু বাড়তে পারে। তবে কিছুদিন পর থেকেই কিন্তু সেই জিনিসগুলো বা সেই সমস্যাগুলো আপনার কমে যাবে এবং এই সময় কিন্তু যেটা দেখা যাবে যে আপনার রাশির অধিপতি বৃহস্পতির দৃষ্টি লাভ স্থানের উপর থাকায় আয়ের সম্পূর্ণ অভাব কিন্তু এই সময় হবে না। এই সময় কিন্তু আপনার আয় বহু দিক থেকে হবে। এই সময় আপনি লটারি কেটে কিংবা শেয়ার মার্কেট থেকেও কিন্তু আয় করতে পারেন। এই সময় কোনো পুরানো টাকা বা কোনো কাউকে ধার দিয়েছিলেন বা কোনো সংস্থাকে দিয়েছিলেন বা কোনো মানুষকে দিয়েছিলেন সেই কাজ করানোর জন্য, সেই কাজও হচ্ছিল না, টাকাও ফেরত পাচ্ছিলেন না, এমন যদি কোনো ধনু রাশি বা লগ্নের মানুষের সাথে এই সময় হয়ে থাকে, তারা কিন্তু আমি বলবো যে একদম টু হান্ড্রেড পারসেন্ট সেই টাকাটা ফেরত পেয়ে যাবেন। এই সময় পারিবারিক জীবন কিন্তু অনুকূল থাকবে। রাশির অধিপতি বৃহস্পতি সপ্তমভাবে থাকায় জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন ও পরামর্শ কিন্তু পাবেন, যা আপনার মানসিক চাপ কিন্তু অনেক কমিয়ে দেবে।
এই সময় মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর কিন্তু আমি বলবো দেবেন। নবমভাবে কেতু এবং রবির গোচরের কারণে বাবার স্বাস্থ্যের দিকেও একটু মনোযোগ দেবেন। এই সময় কিন্তু আপনার মধ্যে আধ্যাত্মিক চিন্তা একটু বাড়বে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে স্বাস্থ্য এই সময় কিন্তু একদমই সাধারণ থাকবে, স্বাভাবিক থাকবে। রাশির অধিপতি বৃহস্পতি শক্তিশালী থাকায় আপনাকে অনেক সমস্যা থেকে কিন্তু এই সময় রক্ষা করবে। তবুও অষ্টমভাবে শুক্রের গোচর এবং দশমভাবে মঙ্গলের উত্তাপের কারণে রক্ত সংক্রান্ত সমস্যা, হজমের সমস্যা এবং শরীরে অতিরিক্ত গরম লাগার মতো সমস্যা কিন্তু এই সময় একটু হতে পারে। আবেগ এবং খাদ্যাভ্যাস কিন্তু এই সময় অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যবসায়ীদের জন্য এটি কিন্তু মিশ্র ফল দেবে। দশমভাবে মঙ্গল থাকায় কঠোর পরিশ্রম করবেন, কিন্তু সপ্তম ও দশম অধিপতি বুধ অষ্টমভাবে থাকায় অংশীদারদের সাথে সমস্যা এবং কাজে বাধা কিন্তু এই সময় একটু আসতে পারে। বিনিয়োগের জন্য এটি কিন্তু সেরকম ভালো একটা সময় নয়। কিছুদিন ওয়েট করে যাবেন বিনিয়োগ যদি করতে চান। আমি ডিটেলে কিন্তু সেইটার জন্য ভিডিও বানিয়ে দেবো যখন সময় ভালো আসবে কিছুদিন পরে, কিন্তু এখন কিন্তু যদি সেরকম দরকার না পড়ে আমি বলবো বিনিয়োগ কিন্তু না করাই ভালো। মাসের তৃতীয় সপ্তাহ থেকে ভাগ্য সহায় হবে এবং ব্যবসায় কিছুটা উন্নতি কিন্তু এই সময় দেখা যাবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এটা কিন্তু একটা অন্যতম সময় হতে চলেছে। পঞ্চম অধিপতি মঙ্গল দশমভাবে থাকায় পড়াশোনায় ব্যবহারিক দক্ষতা কিন্তু অত্যন্ত পরিমাণে বাড়বে। তবে শনির প্রভাবে একাগ্রতা ব্যাহত কিন্তু একটু হতে পারে বা বাড়ির সমস্যা পড়াশোনার উপর কিন্তু প্রভাব ফেলতে হবে। এই বিষয়ে কিন্তু একটু সতর্ক থাকতে হবে এই সময় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে, কারণ এই সময়টা যদি একটুখানি আপনারা মেনে চলতে পারেন বা এই সমস্ত দিক থেকে একটুখানি নিজেকে যদি সামলে নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হতে অতিরিক্ত পরিশ্রমের কিন্তু এই সময় একটু প্রয়োজন হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কি কি প্রতিকার আপনাদের মানতে হবে এই সময় বিভিন্ন সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার জন্য বা বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। প্রথমে কিন্তু আমি যেটা বলবো যে প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করুন বা শনি মন্দিরে যান। এটি বাড়িতে কিন্তু আপনার শান্তি অত্যন্ত পরিমাণে বাড়াবে। শুক্রবার দেবী লক্ষ্মী বা দেবী দুর্গার পূজা করুন, এটি আকস্মিক ক্ষতি প্রতিরোধ করবে।
আপনার রাশির অধিপতির শক্তি বাড়াতে গুরুজনদের কিন্তু অবশ্যই সম্মান করুন। প্রতি বৃহস্পতিবার ওম হ্রিং বৃহস্পতয় নমঃ জপ করুন। কেতুর জন্য বলবো যে বাবাকে সম্মান করা এবং আধ্যাত্মিক অনুষ্ঠানে অংশ নেওয়া ভাগ্যকে কিন্তু আপনার অত্যন্ত পরিমাণে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।